বাবা, বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওটা?
আচ্ছা ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
না।
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই।
না বাবা, এই কাজ করা যাবে না বাবা। বাবা বাড়ি যাও, এই কাজ করা যাবে না।
এই চল। হাই হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
আরে বল আমি কে?
আমার বন্ধু হয় রে।
বন্ধু হয়। আয় বস,
বসো বসো। কি বন্ধু খাও তো?
হ্যাঁ খাই খাই।
अभी अभी ए रहा नहीं जाता।
এটা কি বলবো এটা?
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
ও এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ। তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
হ্যাঁ এটা আমরা তো প্রতিদিন খাই, তিন চার বেলা করে খাই। বাড়ির থেকে টাকা দেয়, আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় লাল না পাইলে। আমরা তো লাল ছাড়া খাই না, মেয়েরা বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে।
ধর।
কি হলো?
আরে বন্ধু ও তো কড়া ছাড়া খায় না।
ওহো এই দিচ্ছে না।
ও নাইস।
নে বন্ধু।
আরে নে না।
বন্ধু শোন, এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিবো আর লেডিস হোস্টেলে পার্টি করবো।
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফি দাও না?
এই আমরা ঘন্টা দেই, আমরা পার্টি করি, এনজয় করি, ফুর্তি করি।
আরে
দেই দেই দেই
দাও।
আরে মার না রে, নাটক করার কি আছে, বন্ধু তো।
আমি তো মদ খাই না ভাই।
আচ্ছা এত নাটকের কি আছে, বন্ধু তো, চিল। হ্যাঁ আরে বন্ধু দারু নয় মোটে দিত, টুক করে তুই খেয়ে নে তো।
আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো, তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি রে।
বাবা আমার কোনো দোষ নেই বাবা।
বাবা
তোর বাবা?
টুক করে তুই খেয়ে নে তো, টুক করে তুই খেয়ে নে তো, খেয়ে নে তো।
বাবা বাবা আমি আমি কিছু করি না বাবা, আমাকে কিছু করি বাবা, বাবা কিছু করি বাবা, বাবা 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 আমি কিছু করি বাবা, বাবা মা মা কালী আমি কিছু করি বাবা, বাবা।
দাঁড়াও, তুই কিছু করি নাই, তোকে নদীতে ভাসাই দেবো। কিছু করে নি মানে?